এবার রাজ চক্রবর্তীর নতুন সিরিয়ালের শুটিংয়ে এসে গুরুতর চোট পেল অভিনেত্রী Solanki Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রাজ চক্রবর্তীর নতুন সিরিয়ালে ইতিমধ্যে সিলেক্ট হয়েছে Solanki Roy. জনপ্রিয় ধারাবাহিক গাঁটছড়া করতে করতে মাঝপথে ছেড়ে দিয়েছিলেন সোলাঙ্কি। আজও সে কারণ অজানা, তবে ছোট পর্দা ছেড়ে মন দিয়েছেন ওয়েব সিরিজে। সোলাঙ্কিকে শেষ দেখা গিয়েছিল হইচইয়ের অরিজিনাল সিরিজ বোকা বাক্স বন্দিতে। পাশাপাশি বড় পর্দাতেও নিজের অভিনয়ের সুখ্যাতি অর্জন করেছেন এই নায়িকা। তবে বর্তমানে রাজ চক্রবর্তীর নতুন সিরিয়ালে শুটিং করতে এসে অভিনেত্রী পায়ে চোট পান। একটা বড় ইটের সাথে ধাক্কা লাগে তার, আর হঠাৎ করেই পা পিছলে পড়ে যায়। তবে এক্স রে করে দেখা গেছে অভিনেত্রীর পা ভাঙেনি, হালকা একটু ফুলা রয়েছে। ডক্টর জানিয়েছে তিন চার দিনের মধ্যেই অভিনেত্রী সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, তোমরা কে কে সোলাঙ্কি রয়ের নতুন সিরিয়াল দেখতে মুখিয়ে রয়েছে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।